হাই ফ্রেন্ডস, আমি Rakhina Khatun, welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ টমেটো আর মির্চি কাটা। আজকে ফৌজিবাবুর রান্না তোমাদেরকে দেখাবো, তাই আমি এগুলো সব কেটে আগে থেকে রেডি করে দিয়েছি।
তাই।
আজকে ফৌজিবাবু রান্না করবে আমার জন্য, আমাকে খাওয়াবে।
এবার দেখি যাও তাহলে রান্নাটা, ঠিক আছে?
আমার বরবাবুর ভয়েসটা তোমরা হয়তো শুনতে পাচ্ছ।
পেঁয়াজটা মনটা দিলি বলো তো, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়।
ফৌজিবাবু রান্না করছে আজকে চিকেন। তো আমার হাতে তো রান্না খাওয়াই হয়, আজকে ফৌজিবাবুর হাতের রান্না খেয়েই দেখি। বলো তো ফ্রেন্ডস, এরকম যদি কেউ আমাদেরকে হেল্প করে সব কিছু কেটে রেডি করে দিত আর আমরা শুধু খুন্তিটা নাড়াতাম, তাহলে কতটা পরিমাণে ভালো হতো। তো এই দেখো আমি মাংস টাংস সব রেডি করে দিয়েছি। এই দেখো আগে থেকে পেঁয়াজের মধ্যে টমাটো মির্চি সব ঢেলে দিয়েছে।
তা ওইটা তো ইয়ে তোমার পেঁয়াজ কষা
তো এটা ওনার রান্নার রেসিপি, আমি ওনাকে কিছু বলবো না।
চিকেন কারি কি গো, চিকেন মশলা নাকি তো
আমি ফৌজিবাবুর মুখের ছবিটা নিয়ে রান্নার ভিডিওটা দিতে পারতাম, বাট
তোমার জন্য রেডি।
মেলায়
উনি ইউনিফর্মে ছিল, তাই আমি ওনার ফ্রেশটুকু তুলতে পারিনি। হাতের মধ্যে দিয়ে শুধু রান্নাটুকুই তোমাদের মধ্যে শেয়ার করছি। দেখো আমার হাজব্যান্ড একজন ইন্ডিয়ান আর্মি, তো ওনার কোনো ভিডিও বা কোনো ছবি পোস্ট ইউনিফর্ম পরে না করাই দরকার, তাই আমি ওনার হাতের এইটুকু ভিডিওই দিয়েছি।
হয়ে যাবে।
উনি হলুদ দিচ্ছেন দেখো, তো আমাকে জিজ্ঞাসা করছেন দেবে কি না, তো ওনার ভয়েস তোমরা শুনতে পাবে দেখো, তাই আমি ভয়েসটা মিউট করিনি।
আর দিয়েছি না, বেশি ঝাল না তো
তোমরা দেখতেই পাচ্ছ যে মাংসর পেঁয়াজটি ভালো করে
এটা কি পাউডার?
গরম মশলা আছে।
কষছে, তো কষা হয়ে কষা হচ্ছে।
গরম মশলা, ঠিক আছে দাও।
আর দেখো গরম মশলা ঢেলে দিল, তো গরম মশলা দিয়ে দিল। এবার দিচ্ছে চিকেন মশলা, দেখতেই পাচ্ছ তোমরা, তো চিকেন মশলা দিয়ে দিল। এবার দেখো তোমরা আমাকে বলছে যে জিরে পাউডার ধনে পাউডার দেওয়ার জন্য।
আর ধনে জিরি নাই? হ্যাঁ,
শোনো, মাংসটা বড় জিনিস নয়, বড় জিনিসটা হচ্ছে টেস্টটা কেমন হবে সেইটা বড় জিনিস।
ধনে জিরিটা কই? ধনে জিরিটা এটা পুরোটাই ঢেলে দিলি,
তোমার ইচ্ছা।
ব্যাস।
এবার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেখো দিয়ে দিয়েছে ভালো করেই।
আরো
ভিডিও করার কারণ এটাই যে ও কখনো রান্না করেনি, তো কাশ্মীরে নাকি চিকেন রান্না করেছে, তাই আমাকে চিকেন রান্না করে খাওয়াবে।
দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে মাংসটা।
তো এই দেখো চিকেন ঢেলে দিল, এবার ভালো করে নেড়ে নেবে।
খেলো।
আর দেখি যাও, দেখি যাও কি হচ্ছে।
এটা তো বাঁ হাতে রান্না হয়েছে দেখো।
fauji মোটামুটি কাজ বাম হাতেই করে, তো দেখো বাম হাতেই কত সুন্দর নাড়ছে খুন্তি দিয়ে। মাংসতে পানি ঢেলে দিয়েছে বলে আর নাড়তে হয় না, বলছে নাকি মাংস ভেঙে যাবে। তো দেখো এবার মাংসটাকে একটু নেড়ে রেখে দেবে। তো রান্না করছে আর একটু করে চেখে দেখছে যে কেমন হয়েছে।
হয়ে গেছে? আর তো হবে,
যেহেতু ও ফার্স্টবার রান্না করছে তার জন্য দেখছে যে লবণ কম হয়েছে, নইলে হয়তো ঝাল বেশি হয়ে গেছে, এটাই।
আর তো হবে।
হাতটা দূরে করো একটু, ওই যে চেটে খেয়ে নিল।
আমাকে না বারবার বলছে মাংসটা খেয়ে দেখবা কেমন লাগে।
পানি দিয়ে
এবার বলো খেয়ে দেখবো একবার, কথাটা বলো।
আমি বললাম মাংসটাতে একটু পানি দিয়ে বেশি করে ফুটিয়ে
না না
হুম।
নিতে। তো তারপর fauji কি করেছে আমি জানি না, আমি স্নান করতে চলে গেছিলাম ওকে ছেড়ে দিয়ে, ও বেশ নিজেই রান্না করে তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিল। তো আমি এসে ফ্রেন্ডস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মাংস রান্নাটা কেমন করেছে। মাংসর কালার আনতে পারেনি, কালারটা একটু ফেড হয়ে গেছে। আমাকেই জিজ্ঞাসা করছে, তো নিজেই বলছে এখানকার পানির কারণে মাংসর কালার হয়তো আসেনি। রান্না যেমনই হোক না কেন বরবাবুর হাতের রান্না, তাই বলতে হবে খুব সুন্দর টেস্ট হয়েছে। একজন হাজব্যান্ড তার ওয়াইফের জন্য রান্না করছে। এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যারা আমার এই ভিডিও নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ, তোমরা সবাই ভালো থেকো, বাই বাই ফ্রেন্ডস।